নমস্কার বন্ধুরা, প্রথমেই জানাই আমার নতুন পুরনো সকল বন্ধুদেরই can cooking ব্লগে স্বাগত। শীতকাল মানেই নিত্য নতুন আচার খেতে আমরা সকলেই ভালোবাসি, আর যেহেতু সরস্বতী পুজো পেরিয়ে গেছে সেজন্য এখন এবার কুলের আচার করা যেতেই পারে। আর শীতকালেই কিন্তু কুলটা পাওয়া যায়। আমি এখানে পাঁচশো গ্রাম মতো কুল নিয়ে নিয়েছি, যেটা দুদিন আমি একটু রোদে শুকিয়ে নিয়েছি। এবার এর বোটাটা ছাড়িয়ে কুলগুলোকে একটু পরিষ্কার করে নেব। আচার বানাতে গেলে অবশ্যই কুলটাকে কিন্তু পরিষ্কার করে নেওয়া জরুরি। আর বন্ধুরা, যারা নতুন নতুন আমার ব্লগ দেখছো তাদের বলবো, আমি কিন্তু নিত্য নতুন চটজলদি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। যদি ভালো লাগে অবশ্যই বলবো পরিবারের সদস্য হয়ে পাশে থেকো, দেখতে থাকো আমার সঙ্গে চটজলদি রেসিপি। চলো, এখানে আমি জল বসিয়ে দিয়েছি। এই জলটা হালকা একটু গরম হয়ে এলে এর মধ্যে কুলটা দিয়ে এটাকে সাইড করে রেখে দেবো। এতে কি হবে বলো তো, কুলের গায়ে যে নোংরাটা লেগেছে সেটা একদম ধুয়ে পরিষ্কার হয়ে যাবে আর কুলটাও একটু নরম হয়ে যাবে। এবারে আচারে দেওয়ার জন্য একটু মশলা রেডি করে নেব। প্রথমেই আমি হাফ চামচ মতো জিরে দিয়ে এটাকে একটু হালকা রোস্ট করে নিচ্ছি। আচার মানেই কিন্তু বিভিন্ন রকম মশলার সম্ভার। এবার দিয়ে দিলাম হাফ চামচ ধনে, এটাকেও একটু রোস্ট করে নেব। এবার ধনে তুলে রেখে দিয়ে দিলাম হাফ চামচ মতো মেথি। এটা রোস্ট হয়ে গেলে তুলে রেখে দিয়ে দিলাম দুই থেকে তিনটে শুকনো লঙ্কা একটু কুচি করে, এটাকেও হালকা ড্রাই রোস্ট করে তুলে নেব। এবার এই সবকটা উপকরণ একটু মিক্সিং জারে দিয়ে এটাকে একদম গুঁড়ো করে নেব। তাহলেই কিন্তু আচারের মশলাটা পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। চলো এটা গুঁড়ো করে নেব। আর এখানে আমি কড়াইয়ে জল বসিয়ে দিলাম, মোটামুটি হাফ গ্লাস মতো জল দিলেই হবে। এবার এই জলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি পাঁচশো গ্রাম গুড় দিয়ে দিচ্ছি। পাঁচশো গ্রাম কুলের জন্য মোটামুটি পাঁচশো গ্রাম গুড় যথেষ্ট। এবার গুড়টা ভালো করে এখানে গলিয়ে নিতে হবে। বন্ধুরা, যারা আজকে আমার রেসিপি প্রথম দেখছো তাদের বলবো আমার চ্যানেলে স্বাগত জানাই। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও কীরকম লাগলো আজকের রেসিপি। তোমাদের কমেন্টে কিন্তু উৎসাহ পাবো নতুন নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখো গুড়টা পুরোপুরিভাবে গলে গেছে। এবার এই গুড়টার মধ্যেই কিন্তু আমি কুলগুলো দিয়ে দেব। কুলগুলো এবার জল থেকে একটু তুলে নিংড়ে নিংড়ে নিতে হবে। দেখো ভালোভাবে পুরোপুরিভাবে কুলটা কিন্তু নরমও হয়ে গেছে আর পরিষ্কারও হয়ে গেছে।
এবার এইভাবে জল থেকে কুলটাকে ছেঁকে ছেঁকে নিংড়ে তুলে নিলাম। দেখো কতটা নোংরা বেরিয়েছে জলের মধ্যে। এবার এই কুলটা আমি গুড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আবার ভালোভাবে ফুটতে দেব। গুড়ের মধ্যে অল্প একটু লবণ আমি মিশিয়ে নিয়েছি, যেটা তোমাদের দেখানো হয়নি। এবার কুলটা গুড়ের মধ্যে ফুটতে শুরু হয়েছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালোভাবে কুলটা ফুটিয়ে নিতে হবে। আর তাতেই কুলের ভেতর কিন্তু রসটা একদম ঢুকে যাবে। আর এখন আমি যে ভেজে রাখা মশলাটা ছিল সেটাকেও এর মধ্যে অ্যাড করে দিলাম আর ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তাহলে ফুটতে ফুটতেই কিন্তু মশলার গন্ধটাও খুব ভালোভাবে কুলের মধ্যে ঢুকে যাবে আর রেডি হয়ে যাবে আজকের আচার একদম সম্পূর্ণভাবে। দেখো গুড়টাও মরে এসেছে আর আচারটাও রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো আর লাইক করে দিও আমার ভিডিওকে। চলো দেখা হচ্ছে আগামী দিনে নতুন কিছু নিয়ে।